শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, নবম অধ্যায়ের ২৭তম শ্লোক। যৎ করোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরু শ্রীমদর্পণম। হে কৌন্তেয়, তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা হোম করো, যা দান করো, আর যে তপস্যা করো, তা সমস্তই আমাকে সমর্পণ করে দাও। ব্যাখ্যা: ভগবানের নিয়ম হলো যে, যে ভক্ত যেভাবে আমার শরণ গ্রহণ করে, আমি সেভাবেই তাকে আশ্রয় প্রদান করি। যে ভক্ত তার নিজের বস্তু আমাকে সমর্পণ করে, আমি তাকে আমার বস্তু প্রদান করি। ভক্ত তো আমাকে সীমিত বস্তু প্রদান করে, কিন্তু আমি অনন্ত গুণ বাড়িয়ে প্রদান করি। কিন্তু যে স্বয়ং নিজেকে আমায় সমর্পণ করে, তাকে আমি আমাকেই প্রদান করি। প্রকৃতপক্ষে আমি সংসারে নিজেকে স্বয়ং নিয়ে রেখেছি এবং সকলকে সব কিছু করার স্বাধীনতা দিয়েছি। মানুষ যদি আমার প্রদত্ত স্বাধীনতা আমাকেই সমর্পণ করে, তাহলে আমিও আমার স্বাধীনতা তাকেই প্রদান করি, অর্থাৎ তার অধীন হয়ে যাই। তাই ভগবান এখানে এই স্বাধীনতা তাকে অর্পণ করার জন্য অর্জুনকে বলেছেন। যত করোষি, এটি একটি এমন বিশিষ্ট পদ যে এর মধ্যে শাস্ত্রীয়, শারীরিক, ব্যবহারিক, সামাজিক, পারমার্থিক ইত্যাদি যাবতীয় ক্রিয়া অন্তর্ভুক্ত হয়। ভগবান বলেছেন, তুমি আমাকে এই সমস্ত ক্রিয়াগুলি অর্পণ করো, অর্থাৎ তুমি নিজেই আমার প্রতি সমর্পিত হও, তবেই তোমার সমস্ত ক্রিয়া স্বাভাবিকভাবে আমাতে অর্পিত হবে। এভাবে ভগবান এই ক্রিয়াগুলি বিভাগ করেছেন। যদস্নাসি, এই পদটির তাৎপর্য হল শারীরিক ক্রিয়াকে গ্রহণ করতে হবে এবং শরীরের জন্য তুমি যে আহার গ্রহণ করো, জল পান করো, কুপথ্য পরিত্যাগ করো, পথ্য সেবন করো, ঔষধ সেবন করো, বস্ত্র পরিধান করো, শীত গ্রীষ্মে শরীর রক্ষা করো, স্বাস্থ্য রক্ষার জন্য সময় মতো শয়ন ও নিদ্রা ত্যাগ করো, ঘুরে বেড়াও, স্নানাদি করো, এই সমস্ত ক্রিয়াই তুমি আমাকে সমর্পণ করে দাও। এটি শারীরিক ক্রিয়ার প্রথম বিভাগ। যজ্জুহোষি, যজ্ঞ সম্বন্ধীয় সমস্ত ক্রিয়া এই পদের অন্তর্ভুক্ত, অর্থাৎ যজ্ঞ সামগ্রী একত্র করা, অগ্নি প্রজ্বলিত করা, মন্ত্র পাঠ করা, আহুতি প্রদান করা ইত্যাদি সকল শাস্ত্রীয় ক্রিয়া আমাকে অর্পণ করো। দদাসিজাত, যদি তুমি যা দান করো, অর্থাৎ অন্যের সেবা করো, অপরকে সাহায্য করো, অপরের প্রয়োজন মেটাও ইত্যাদি যেসব শাস্ত্রীয় ক্রিয়া করো, তা সব আমাকে অর্পণ করো। যত তপস্যসি, তুমি যে তপস্যা করো, অর্থাৎ বিষয়াদি থেকে নিজ ইন্দ্রিয় সংযম করো, কর্তব্য পালনে যেসব অনুকূল প্রতিকূল পরিস্থিতিগুলি প্রসন্নভাবে সহ্য করো এবং তীর্থ, ব্রত, উপবাস, ভজন, ধ্যান, জপ, কীর্তন, শ্রবণ, মনন, সমাধি ইত্যাদি পারমার্থিক ক্রিয়া করো, তা সমস্ত আমাকে সমর্পণ করো। উপরিউক্ত তিনটি পদ শাস্ত্রীয় ও পারমার্থিক ক্রিয়াগুলির উপর অপর বিভাগ।
তৎ কুরুষ্ব মদর্পণম। ভগবান এই স্থানে পরস্মৈপদী কুরু ক্রিয়াপদ ব্যবহার করা না করে কুরুশ্রী এই আত্মনেপদী ক্রিয়াপদটি ব্যবহার করেছেন। এর অর্থ হলো যে তুমি তোমার সব কিছু আমাকে সমর্পণ করলে যে আমার অভাব পূর্ণ হয়ে যাবে তা নয়। আমাকে সব কিছু অর্পণ করলে তোমার আর কিছুতে আসক্তি থাকবে না, অর্থাৎ তোমার মধ্যে থেকে এই আমি ও আমার ভাব দূর হবে, যা বন্ধনকারক। আমাকে সব কিছু সমর্পণ করার ফল হিসাবে তুমি পূর্ণতা লাভ করবে, অর্থাৎ যার থেকে বেশি আর কিছু লাভ করা সম্ভব নয়, এবং যে লাভে স্থিতি লাভ করলে চরম দুঃখ বিচলিত করতে পারে না, অর্থাৎ যেখানে দুঃখ সংযোগই সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়, তুমি সেই রূপ লাভ প্রাপ্ত হবে। এই শ্লোকটিতে পাঁচবার যৎ পদটি বলার তাৎপর্য হল এই যে এক একটি ক্রিয়া সমর্পণেরও অপার মাহাত্ম্য আছে। সমস্ত ক্রিয়া যদি অর্পণ করা যায় তবে আর কথা কি? বিশেষ কথা। 26তম শ্লোকে ভগবান পত্র, পুষ্প ইত্যাদি সমর্পণ করার কথা বলেছেন, যেইগুলি অনায়াসে অর্থাৎ বিনা পরিশ্রমে প্রাপ্ত হয়, কিন্তু একটু উদ্যোগ করতেই হয়, অর্থাৎ অত্যন্ত সুগম বস্তুও ভগবানকে সমর্পণ করার জন্য নতুনভাবে উদ্যোগ করতে হয়। কিন্তু এই 27তম শ্লোকে ভগবান তার থেকে একটি বিশেষ কথা জানিয়েছেন যে নতুন কোনো বস্তু দিতে হবে না, নতুনভাবে কোনো কাজ করতে হবে না এবং কোনো নতুন উদ্যমেরও প্রয়োজন নেই, বরং আমাদের দ্বারা যেসব লৌকিক, পারমার্থিক ইত্যাদি স্বাভাবিক ক্রিয়া হয়ে থাকে তা সবই ভগবানকে অর্পণ করে দিতে হয়। এর তাৎপর্য হল এই যে ভগবানের জন্য কোনো বিশেষ বস্তু বা ক্রিয়া অর্পণ করার প্রয়োজন নেই, নিজেকে অর্পণ করাই সবচেয়ে বেশি প্রয়োজন। নিজেকে সমর্পণ করলে সব ক্রিয়া স্বভাবতই ভগবানে অর্পিত হয় এবং ভগবানের প্রসন্নতার হেতু হয়ে ওঠে। যেমন বালক তার মার সামনে খেলা করে, কখনো দূরে চলে যায়, আবার দৌড়ে মায়ের কোলে চলে আসে, কখনো পিঠের উপর চড়ে বসে। এইসব ক্রিয়াতে মা প্রসন্ন হয়। বালকের আপনা ভাবই হলো মায়ের এই প্রসন্নতার কারণ। তেমনি শরণাগত ভক্তের ভগবানের প্রতি আপনা ভাব হলে ভক্তির প্রতিটি ক্রিয়াতেই ভগবান প্রসন্ন হয়ে থাকেন। করোষি ক্রিয়ার সঙ্গে এখানে সাধারণ যৎ পদটি থাকায়, অর্থাৎ তুমি যা কিছু করো এইরূপ বললে নিষিদ্ধ কর্মও এর অন্তর্গত হতে পারে। কিন্তু শেষে তৎ কুরুষ মদর্পণম, সেইগুলি আমাকে সমর্পণ করো এইরূপ বলা হয়েছে। সুতরাং যেসব সামগ্রী বা ক্রিয়া ভগবানকে অর্পণ করা হবে সেইগুলি ভগবানের নির্দেশ অনুযায়ী অনুকূলই হবে। যেমন কোনো ত্যাগী পুরুষকে কোনো বস্তু দিতে গেলে তার অনুকূল জিনিসই দিতে হয়, নিষিদ্ধ বস্তু দেওয়া যায় না। তেমনি ভগবানকে কোনো বস্তু বা ক্রিয়া অর্পণ করতে হলে তার অনুকূল বিহিত বস্তু বা ক্রিয়াই অর্পণ করতে হবে, নিষিদ্ধ জিনিস বা ক্রিয়া নয়।
কারণ যার ভগবানকে অর্পণ করার ভাব থাকে তার দ্বারা কোনো নিষিদ্ধ ক্রিয়া হওয়ার সম্ভাবনাও থাকে না এবং অর্পণ করার সম্ভাবনাও থাকে না। যদি কেউ বলে যে আমি তো চুরি ইত্যাদি নিষিদ্ধ কর্ম ভগবানকে সমর্পণ করব, তাহলে নিয়ম হলো এই যে ভগবানকে সমর্পণ করা জিনিস অনন্ত গুণ ফেরত পাওয়া যায়। তাই চুরি ইত্যাদি নিষিদ্ধ কর্ম যদি ভগবানকে সমর্পণ করা হয় তবে তার অনন্ত গুণ বর্ধিত ফলও ফেরত পাওয়া যায়, অর্থাৎ তার যথাযোগ্য দণ্ড ভোগ করতে হয়। শ্লোক নম্বর 28। শুভাশুভ ফলৈরেবং মচ্ছসে কর্মবন্ধনহি সন্ন্যাস যোগযুক্তাত্মা বিমুখত মামুপৈষ্যসি। এইভাবে আমাকে সর্বকর্ম সমর্পণ করলে যা থেকে কর্মবন্ধন হয়ে থাকে সেই শুভ, বিহিত ও অশুভ, নিষিদ্ধ সমস্ত কর্মের ফল থেকে তুমি মুক্ত হবে। এইভাবে নিজেকে সহ সব কিছু আমাকে সমর্পণ করে সমস্ত কিছু থেকে মুক্ত হয়ে তুমি আমাকেই প্রাপ্ত হবে। ব্যাখ্যা: শুভাশুভ ফলৈরেবং মৎস্যসে কর্মবন্ধনহি। পূর্বোক্ত প্রকারে সমস্ত পদার্থ এবং ক্রিয়া আমাকে অর্পণ করলে, অর্থাৎ তোমার নিজস্ব যদি আমাকে অর্পিত হয়ে যায়, তাহলে অনন্ত জন্মের যে শুভ অশুভ কর্মের ফল তা থেকে তুমি মুক্ত হয়ে যাবে। এই কর্মফল তোমাকে জন্ম মৃত্যু প্রদান করবে না। এখানে শুভ ও অশুভ কর্মের দ্বারা অনন্ত জন্মের সঞ্চিত শুভ অশুভ কর্মকে ধরা উচিত। কারণ ভক্ত বর্তমানে ভগবদাজ্ঞা অনুযায়ী কৃত কর্মগুলি ভগবানকে অর্পণ করে। ভগবত নির্দেশানুযায়ী কৃত কর্মগুলি শুভই হয়ে থাকে, অশুভ হতেই পারে না। তবে যদি কোনোভাবে কোনো পরিস্থিতিতে বা পূর্বাভ্যাসের প্রভাবে ভক্তের দ্বারা কখনো বিন্দুমাত্র কোনো আনুষঙ্গিক অশুভ কর্ম হয়েও যায়, তাহলে তার হৃদয়ে অবস্থিত ভগবান সেই অশুভ কর্ম নষ্ট করে দেয়। যত কর্ম করা হয় তা সবই বাহ্যিক কর্ম, অর্থাৎ শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদির দ্বারা হয়ে থাকে। তাই সেই শুভ অশুভ কর্মগুলির অনুকূল প্রতিকূল পরিস্থিতির রূপে যে ফলগুলি আসে তাও বাহ্যিক হয়ে থাকে। মানুষ ভ্রমবশত এইসব পরিস্থিতির সঙ্গে নিজের সম্পর্ক স্থাপন করে এবং সুখী দুঃখী হতে থাকে। এই সুখী বা দুঃখী হওয়াই হলো কর্মবন্ধন, আর এইগুলিতেই মানুষের জন্ম মৃত্যু হয়ে থাকে। কিন্তু ভক্তের দৃষ্টি এই অনুকূল প্রতিকূল পরিস্থিতির উপর না থেকে ভগবানের কৃপার উপর থাকে, অর্থাৎ সেইগুলিকে সে ভগবানের বিধান বলে মনে করে, কর্মের ফল বলে মনে করে না। সেই জন্য সে অনুকূল প্রতিকূল পরিস্থিতিরূপ কর্মবন্ধন হতে মুক্ত হয়ে যায়।
সন্ন্যাস যোগযুক্তাত্মা, সকল কর্ম ভগবানে অর্পণ করাকেই বলা হয় সন্ন্যাস যোগ। এই সন্ন্যাস যোগ অর্থাৎ সমর্পণ যোগে যুক্ত ব্যক্তিদেরই এখানে সন্ন্যাস যোগ যুক্তাত্মা বলা হয়েছে। গীতায় বহু স্থানে সন্ন্যাস শব্দটি সাংখ্যযোগের বাচক হিসাবে ব্যবহৃত হলেও এর প্রয়োগ ভিত্তিতেও বলা হয়, যেমন মই সন্ন্যাস। সাংখ্যযোগী যেমন সমস্ত কর্ম মনে মনে নবদ্বারযুক্ত শরীরে সমর্পণ করে স্বয়ং সুখপূর্বক নিজ স্বরূপে অবস্থান করেন, তেমনি ভক্ত কর্মের সঙ্গে নিজের মেনে নেওয়া সম্পর্ক ভগবানে সমর্পণ করে। তাৎপর্য হল যে যেমন কোনো ব্যক্তি তার গচ্ছিত বস্তু কোথাও রেখে দেয়, তেমন ভক্ত স্বয়ং এবং তার অনন্ত জন্মের সঞ্চিত কর্ম, তার ফল এবং তার সম্পর্ককে ভগবানে সমর্পণ করে। তাই একে বলা হয় সন্ন্যাস যোগ। বিমুক্ত মামুপৈষ্যসি, আগের শ্লোকে তৎকুশ মদর্পণম বলে সমর্পণ করার নির্দেশ দেওয়া হয়েছে। এখানে বলেছেন যে এইরূপ সমর্পণ করলে তুমি শুভ অশুভ কর্মফল থেকে মুক্ত হবে এবং কর্মফল থেকে মুক্ত হলে আমাকে প্রাপ্ত হবে। তাৎপর্য এই যে সমস্ত কর্মফল থেকে মুক্ত হওয়া প্রেম প্রাপ্তির সাধন ও ভগবানকে প্রাপ্তি হওয়াই হলো প্রেম প্রাপ্তি। শুভ ও অশুভ কর্মের বন্ধন কি? শুভ বা অশুভ যে কোনো কর্মই করা হোক, তার আরম্ভ ও শেষ থাকে। তেমনি ওই কর্মগুলির ফলরূপ যে পরিস্থিতি আসে তারও সংযুক্তি ও বিযুক্তি হয়। তাৎপর্য হল এই যে যখন কর্ম ও তার ফল নিত্য নয়, চিরস্থায়ী হয় না, তখন তার সঙ্গে নিত্য সম্পর্ক কিভাবে বজায় থাকে? কিন্তু যখন কর্তা যে কর্ম করে, কর্মের সঙ্গে একাত্ম ভাব করে, তখন ফলের সঙ্গে তার সম্পর্ক স্থাপিত হয়। যদিও কর্ম এবং ফলের সঙ্গে তার সম্পর্ক কখনো থাকতে পারে না, তবুও কর্তা সেই সম্পর্ককে নিজের মধ্যে মেনে নেয়। কর্তা স্বয়ং বা স্বরূপত নিত্য, তাই ওই কর্ম সম্বন্ধগুলি নিজের বলে স্বীকার করায় ওই সম্বন্ধগুলি নিত্য বলে প্রতীত হয়। কর্তা শুভ কর্মের ফল আকাঙ্ক্ষা করে, যা অনুকূল পরিস্থিতির রূপে প্রকটিত হয়। সেই পরিস্থিতিতে সে সুখ মনে করে। যতক্ষণ এই সুখের আকাঙ্ক্ষা থাকে ততক্ষণ সে দুঃখ থেকে পরিত্রাণ পায় না, কারণ সুখের আদি ও অন্তে দুঃখই বিরাজ করে এবং সুখ থেকে প্রতিক্ষণ বিচ্যুতি হতে থাকে। প্রাণীরা যার বিচ্যুতি চায় না তাকে একদিন না একদিন হারাতেই হয়। এই হলো নিয়ম। তাৎপর্য হল এই যে সুখের ইচ্ছাকে সে ছাড়তে চায় না, ফলে দুঃখ তাকে ছাড়ে না। জীব যখন প্রভুর কাছে নিজেকে সমর্পণ করে তখন সাক্ষাৎ পরমাত্মার অংশ পাওয়ায় পরমাত্মার সঙ্গে তার স্বতই অভিন্নতা হয়ে যায় এবং শরীরের সঙ্গে ভ্রমবশত মেনে নেওয়া সম্পর্ক দূর হয়ে যায়। সে তো প্রথম থেকেই পরমাত্মার সঙ্গে অভিন্ন ছিল।
শুধু নিজের জন্য কর্ম করার জন্যেই এই অভিন্নতা অনুভূত হচ্ছিল না। এবার নিজের সঙ্গে কর্মও ভগবানের সমর্পণ করায় তার নিজের জন্য কর্ম করার প্রবণতা দূর হয় এবং স্বাভাবিকভাবে প্রেম প্রাপ্তি হয়। ভগবান এটিকেই এখানে বিযুক্ত মামু পৈশ্যসি বলে জানিয়েছেন। জীব যখন নিজেকে ভগবানে সমর্পিত করে দেয়, তখন তার কাছে যেসব অনুকূল প্রতিকূল পরিস্থিতি আসে তা সব দয়া এবং কৃপারূপ পর্যবসিত হয়ে যায়। তাৎপর্য হল এই যে তার সামনে যখন অনুকূল অবস্থা আসে তখন সে তার মধ্যে ভগবানের দয়া বলে মনে করে, আর যখন প্রতিকূল অবস্থা আসে তখন তার মধ্যে ভগবানের কৃপা বলে মনে করে। দয়া এবং কৃপার মধ্যে পার্থক্য হল এই যে ভগবান যখন ভালোবাসে, স্নেহ করে জীবকে কর্মবন্ধন হতে মুক্ত করেন, তখন তাকে বলা হয় দয়া। আর যখন শাসন করে তর্জন করে তার পাপ মুক্ত করেন তখন তাকে বলা হয় কৃপা। এইরূপে দয়া ও কৃপা করে ভগবান ভক্তকে সবল ও সহিষ্ণু করে তোলেন। ভক্ত কিন্তু দু ব্যাপারেই প্রসন্ন থাকেন, কারণ তার লক্ষ্য সেই প্রতিকূলতা বা প্রতিকূলতার দিকে থাকে না, থাকে ভগবানের দিকে। তাই তার কাছে ভগবানের দয়া ও কৃপা দুই রূপে দেখা দেয় না, তা একই রূপে প্রভাসিত হয়। যেমন বলা হয়, বালককে যেমন পালন করার বা তাড়না করায় মায়ের কখনো অকৃপা হয় না, সেইরূপ জীবগণের দোষ গুণ নিয়ন্ত্রণকারী পরমেশ্বরও
কখনো কারো উপর অকৃপা হয় না। এই হলো নবম অধ্যায়ের শ্লোক নাম্বার 27-28। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করুন।